তুলকালাম পরিস্থিতি দক্ষিণ চব্বিশ পরগনার kultali করুণাময়ী বালিকা বিদ্যায়তনে। প্রধান শিক্ষিকাকে স্কুলে আটকে তার ওপর চড়াও হওয়ার, এমনকি তার মোবাইল কেড়ে নেওয়ার অভিযোগ উঠেছে। এদিকে প্রধান শিক্ষিকার বিরুদ্ধে রয়েছে চাঞ্চল্যকর অভিযোগ। দীর্ঘদিন পর তিনি স্কুলে এসেছেন বলে এলাকাবাসীর অভিযোগ। তার কারণে স্কুলের পঠন পাঠন শিখে উঠেছে বলে অভিযোগ তাদের। স্কুলের অবনতির জন্য বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা গার্গী তালুকদারকে দায়ী করেছেন অভিভাবকরা। একসময় বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা ছিল সাতশো, যা আজ কমে গিয়েছে। বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে অভিভাবকদের নিয়ে মিটিং করা হয় না বলেও জানালেন এক অভিভাবক।
আসলে আমাদের কুলতলির একমাত্র যে বালিকা বিদ্যালয় সেটা হচ্ছে এই যেখানে আমি দাঁড়িয়ে রয়েছি, করুণাময়ী বালিকা বিদ্যায়তন। তো এখানে আমাদের যে যিনি হেড দিদিমণি গার্গী তালুকদার, উনি দু হাজার উনিশ সালে এখানে হেড দিদিমণি হিসেবে চার্জে আসেন। তারপর থেকেই আমাদের যে সাতশত ছাত্রী ছিল সেটা কমতে কমতে আজকের ছাত্রী সংখ্যা একশো একত্রিশ। এর একমাত্র কারণ উনি এখনও পর্যন্ত একটা গার্জিয়ান মিটিং করেননি। কেন ওনাকে জানতে চাইলে উনি বলেন এটা অশিক্ষিত এলাকা, একসঙ্গে এত মানুষ যদি ঢুকিয়ে দিই একটা ঘরের মধ্যে বা গার্জিয়ান মিটিং করি তাহলে সেটা পশু সুলভ একটা আচরণ হবে, ওরা নিজেদের মধ্যে খাওয়া খাই মারামারি করবে, তাই গার্জিয়ান মিটিং হবে না। এবং যদি ব্যক্তিগতভাবে আমরা কখনো এসে থাকি অভিভাবক হিসেবে, আমাদেরকে কোনো প্রশ্ন করতে দেন না, জোর করে প্রশ্ন করলে উনি একবার আমাকেও বলেছেন যে আপনাকে ধর্ষণের কেসে আমি ফাঁসাবো।
বিদ্যালয়ে পড়ুয়ার সংখ্যা কমছে বলে জানালো পড়ুয়ারাও।
ম্যাম আসছে না, হেড ম্যাম আসছে না।
কি অবস্থা স্কুলের?
স্কুলের খুব খারাপ অবস্থা, কোনো বাচ্চারাও আসে না, সব বাচ্চা চলে গিয়েছে। ম্যাম কম, তারপর হেড ম্যাম আসে না বলে সবাই চলে গিয়েছে।
এদিকে অভিভাবক এবং পড়ুয়াদের অভিযোগ এক প্রকার অস্বীকার করেছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা গার্গী তালুকদার। তার উপর অভিভাবকরা চড়াও হয়েছেন বলে জানালেন তিনি।
শুনুন, আমাকে অনেক মিথ্যা কথা বলেছে। আমি আমার সত্যি ভালো পরিস্থিতি নেই। আমি আমি এমনিতে মেডিকেল লিভে ছিলাম কয়েকদিন ডিসেম্বর মাসটাতে। আমি এসছি, জয়েন করেছি, আমাকে এমনভাবে আজকে মেরেছে, আমি মানে আমি অবাক হয়ে যাচ্ছি যে এরকম আমি চাকরি করতে এসে আমার এত মিথ্যা কথা বলা হচ্ছে আমার এগেনস্টে। আমি বুঝে গেছি যে আমার এগেনস্টে এরা রয়েছে, এত মিথ্যা কথা বলা হচ্ছে, আমি এখানে আর থাকতে চাইছি না, প্লিজ।
আপনি কতদিন স্কুলে আসেননি?
আমি কেন এতদিন আসবো না? আরে স্কুলের তাহলে এত মানে দু বছর আপনার নিজেরা হায়ার এডুকেশনে দেখুন তো কাজগুলো কি করে এগিয়েছে। তাহলে আমি যদি না এসে থাকি কাজগুলো কি করে এগিয়েছে, কাজগুলো কি করে এলো? শুনুন, আমি না শুনুন, আমি একটা কথা বলছি, আমাদের সব দপ্তরগুলো বাইরে বাইরে, এখান থেকে অনেক দূরে দূরে, ঠিক আছে? ডিআই অফিস হোক, মানে ইয়ে মানে বোর্ড অফিস হোক, সব কিছু দূরে, সল্টলেকে, কলকাতায়। আমাকে আমি তো সেক্রেটারি অথরিটি, সব জায়গায় গিয়ে আমাকে সিগনেচার করতে হয়, কাগজগুলো লেখালেখি সব আমাকে করতে হয়। তো এই কাজগুলো কে করবে বলুন তো?
আপনার
এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বরে। ঘটনার খবর পেয়ে মৈপীঠ কোস্টাল থানার পুলিশ ঘটনাস্থলে যান। জানা গিয়েছে, পরিস্থিতি সামাল দিয়ে প্রধান শিক্ষককে টেক জানা গিয়েছে পরিস্থিতি সামাল দিয়ে প্রধান শিক্ষিকাকে উদ্ধার করেন তারা। আর এদিকে এই ঘটনার নিন্দা করেছেন all India headmaster headmistress ইউনিয়নের সম্পাদক চন্দন মাইতি। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীল, Onkar Bangla.